বকুল মানেই ভাই দর্শক ভাই যা দেখাবে পারি সেটাই দেখাই ভাই।
বকুল ভাই মানেই ব্র্যান্ড আর কালেকশন কথা বলে নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, টোটালি তো ভাই দেখি একদম বিস্কুট কালারের গাভি ভাই,
আমি তো কইলাম এবার হওয়ার আমার ব্যবসার লাইফে এটা সরেস গরু কিনছি ভাই, জার্সি জগতে।
ব্যবসায়িকের লাইফের মধ্যে সব থেকে সরেশ গাভি।
জি ভাই।
উলান তো ভাই দেখি চার সাইড একদম ফুলে ফেপে বের হয়ে আসছে।
ও ভাই, জার্সির যেটা বৈশিষ্ট্য ওটা বলা লাগবে, দর্শক ভাইরা দেখলেই আসলে টের পাবি যে আসলে কোনটা জার্সি আর কোনটা হইলো মানুষ লাল হইলেই জার্সি কয়।
মাশাআল্লাহ। আচ্ছা, গাভি মনে হয় সদ্য বাচ্চা দিল না?
এই মাত্র মোটামুটি 20 মিনিট হয়েছে একদম, যে কোনো লোক।
গাভি এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা, যারাই কিনবে ভাই একটু উলান পালান দিয়ে হাত বুলাই দেখান না কেমন ঠান্ডা।
আমি তো কইলামই বকুল যেটা না লাড়তে পারবে সেটা বকুল কিনবে না।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা ভাই।
জি
আসলে এই জার্সি গাভিগুলার কিন্তু ভাই যে পিসাব করলে উলানের উপরে পড়বে একদম।
জি ভাই, আমি তো কইলাম এই এক গরু দিয়ে 4 লাখ টাকার কিস্তি টানবি ভাই, আসলে আধারে মেলে একটা ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, আসলে ভাই এগুলো আসলে মন ভরা কালেকশন বলা যায়।
জি ভাই, এগুলো ভাই পাওয়াই যায় না, আর দুই চার ধরে কালেকশন হয়, এইগুলো আমার নিয়ে মানুষ বেচা বিক্রি করে, কিন্তু আমি নিজেই ডাইরেক্ট বেচতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু ওয়াদা দিচ্ছেন আর কোনো ব্যবসায়ী গাভি পাবে না, এখন থেকে ডিরেক্ট সরাসরি কাস্টমার ভাইরা পাবে।
না না, ডিরেক্ট সরাসরি কাস্টমার বাইরে পাবে।
মাশাআল্লাহ। দেখি ভাই দুধটা একটু বাইরের দিকে নিয়ে আসেন, দেখাই আমরা। মাশাআল্লাহ, আর এক হাতে ঢালেন। ইয়ে কি আঠা ভাই, খুব সুন্দর ভাই।
আমি তো করে
ভাই এটা থেকে কিরকম আইডিয়া কেমন?
28 28।
আচ্ছা, আপনি দেশের ভাইরাও নিলে,
হ্যাঁ, আমার বাড়ির কাছে লোক নিল 28, দুধ হবে গ্যারান্টি 25।
আচ্ছা অন্য জায়গায় থাকলে কত লিটারের গল্প করতো?
আমি কি তা কব ভাই, এটা কয় আর বিপদে ফেলায়েন না ভাই।
কি মনে হয় প্রতিবেদন তো খালি আপনি করেন, মানে দেন না, আপনিও তো দেখেন।
আমি তো কই এই গরুটা যদি অন্য ব্যাপারী দেখায় কবে যে দুধ হবে 35, ওই হিসেব বকুল করে না।
আচ্ছা আচ্ছা, ওই হিসাব বাদ, কোনো মুখ গল্পের জায়গা নাই।
না,
আচ্ছা, দুধের গ্যারান্টি ঝাড়া 25, যারাই কিনবে বাস্তবে এসে নেবে। ভাই দেখছি, আর দেখাইতে হবে না ভাই, দেখছি, উঠে আসেন উঠে আসেন।
দেহুক দর্শক ভাইরা দেহুক।
আচ্ছা দেখছি ভাই একদম ঘির মতো আঠালো যে রাস্তা দিয়ে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 3রা জানুয়ারি 2026 রোজ শনিবার চলে আসছি আমরা বকুল ভাইয়ের খামারে। ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ বরাবরই আমার চ্যানেলে একজন ভাইরাল একজন ব্যক্তি বলা যায়। আর যে কালেকশন ইদানিং করতেছে এটা নিয়ে মুখ গল্পের কিছু নাই, কালেকশন দেখলেই বুঝবেন। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
ব্যবসা ভাই আল্লাহ কাছে দোয়া করেন, বকুলের ব্যবসা আজও যাবা কাইলও যাবা,
একটা না লাস্টের দুইটা প্রোগ্রাম দুইটাই তো ভাইরাল।
দুইটা সারা বছর দিলে সারা বছর ভাইরাল। আমার গরু লিয়েই তো মানুষ হয়,
আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত কাস্টমার ভাইদের হাতে না যায় ব্যবসায়ীদের হাতে যায়।
ব্যবসায়ী লিয়েই তো আমার গরু লিয়েই তো ভাইরাল হয় ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিকানা সব পরিচয়টা সবার উদ্দেশ্যে।
আমার জেলা পাবনা, থানা ফরিদপুর, রোলদা বাস স্ট্যান্ড সংলগ্ন আমার বাসা। আমার নাম হলো বকুল।
আচ্ছা, নতুন কালেকশনে ভাই আজকেও তো দেখতেছি একদম অন্য লেভেলের জিনিস সংগ্রহ করছেন।
আমি তো বললাম ভাই, আমি 30টা দেখে দুইটা কিনি।
আচ্ছা আচ্ছা, কিন্তু মন ভরা জিনিস।
মন ভরা জিনিস, আমার যেটা পছন্দ হবে আমার দর্শক ভাইদের সেটাই পছন্দ হবে।
আচ্ছা, এটার ভাই মিলাইছেন কোথা থেকে এটা?
আমার এটা আপনার হলো এই সেরন্দাও গ্রামে বাজারের দোপে থেকে না।
আচ্ছা আচ্ছা, তার মানে বাঘাবাড়ির আশেপাশের থেকে আর কি।
জি,
আচ্ছা, টোটালি ভাই গাভীর যে রূপ, একটু গাভীর বিষয়ে খোলাসা করেন না এটার।
গাভীর যে রূপটা ভাই শোনেন, যে জার্সি গরুগুলোর হ্যাঁ হ্যাঁ 100 100 হবে ভাই।
আচ্ছা, যা যা থাকা দরকার বৈশিষ্ট্য তো 100-100 হবে তো। আচ্ছা ভাই, আমি কিন্তু একটা কথা জানি যে ফিজিয়ানের 22, জার্সির 18-16 সমান, কথা কাজে মিলবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ সমান 100%
আচ্ছা, কারণ হচ্ছে ফ্যাটে দাম, দুধের দাম কিন্তু ভাই যে ফ্যাটে নির্ভর করে।
ফ্যাটে। জি ভাই,
আচ্ছা, তো যারাই কিনুক ভাই তুলনামূলক,
ইনশাল্লাহ আমি যে যে রেটটা বলে দেবো দর্শক ভাই কোনোদিনও ঠকবে না, বরঞ্চ আরো যে ব্যাপারীর কাছে যে রেটে বেশি, ব্যাপারী আরো 10,000 লাভ করতো, সে টাকাটা দর্শক ভাই জিতবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্তত ওই 10,000 সেভ হচ্ছে।
হ্যাঁ ওই 10,000 সেভ। আমি বলবো না যে আমার গরুলি মানুষ 50,000 60,000 টাকা লাভ করে, ওটা বললি।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে যদি ব্যবসায়ী নিয়ে যেতে পারে, কাস্টমার ভাইরা কেন পারবে না?
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ।
সাশ্রয় হবে তো ইনশাল্লাহ। আচ্ছা, যে রূপ মুখ নিয়ে ফেলছে ভাই, আর গাভী ঠান্ডা না হলে কিন্তু চেয়ার পাইতে এখানে বসতাম না।
আমি তো কলে মেয়ে দেখেন, আমি এবার স্বাধীন গরু আমি তো করছি, আমার ব্যবসার লাইফেও কিনে নেই।
আচ্ছা, গাভীর পেটের উপরে শুয়ে ঘুমাইলেও সমস্যা নাই।
হ্যাঁ ঘুমালা। আর দেখেন পেটের ভাই জার্সি গরুর মনে হচ্ছে দুই পিঠে দুটি কলস বসান যাবে।
মাশাআল্লাহ ভাই, যখন গাভী দেখাবো সকল খুঁটিনাটি আমরা দেখাবো, যারাই কিনবে গাভী আপনার সাথে যোগাযোগ করে নিয়ে নেবে ইনশাল্লাহ,
জি ভাই, হ্যাঁ যোগাযোগ করে দর্শক ভাইরা আমার সাথে সরাসরি আসলে ভালো হয় ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
থাকা খাওয়ার থেকে শুরু করে সকল কিছু। আচ্ছা, কথা আর বাড়াবোই না, গাভীটাকে দেখাই চলেন।
আচ্ছা ভাই,
চলেন বকুল ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ টোটালি তো ভাই একদম লাল টকটকে কালারের গাভী।
হ্যাঁ অরিজিনাল জার্সি ভাই, এটা বাঘাবাড়ির জার্সি ভাই।
মোটামুটি 25 সালে তো এমন কালেকশন হয় নাই, 26-এর প্রথমেই শুরুতেই চমক আর কি না।
না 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 না, হ্যাঁ জি ভাই জি।
আচ্ছা, জাতে কি ভাই টোটালি এটা?
এ জাত আবার বলা লাগি ভাই আমার,
না, নতুনদের উদ্দেশ্যে ভাই একটু খোলাসা করে দেন না, জাতটা কি?
এ অরিজিনাল যেটা হলে মানে জার্সি সেটাই এটা
আচ্ছা, অরিজিনাল 100 জার্সি না?
100 জার্সি বাঘাবাড়ির,
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো যদি বলে দিতেন। দাঁত বয়স এখন কেমন চলে?
কেবল 4 দাঁত ভাই।
4 দাঁত, ফার্স্ট ল্যাকটেশনের গাভী।
জি, ফার্স্ট ইলেকট্রিশিয়ানের গাড়ি ভাই।
প্রথম রাউন্ড বাচ্চা দিল না?
জি, সার বাচ্চা ভাই।
সঙ্গের বাচ্চা ভাই এটা সান্না বকন।
এই যে ভাই, এই জার্সি কোথার থেকে পয়দা করতে হবে ভাই, এই দেখেন হইছে ভাই
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, হাতে পায়েও তো বেশ লম্বা সম্বা, মাশাআল্লাহ, একদম রক্ত মাখা কাঁচা না।
100% ভাই। আমার মনে হচ্ছে ভাই 6 মাসে বাচ্চা ভাই এটা, কেবল হয়েছে হলো মানে 20 মিনিট হয়েছে ভাই, দাঁড়ানো শিখে গেছে ভাই।
আচ্ছা, তাই মানে দাঁড়ানো শিখে গেছে না, মাশাআল্লাহ, নড়াচড়া শিখে গেছে। যে শাল দুধের একটা পাওয়ারই কিন্তু আলাদা ভাই।
হ্যাঁ 100% ভাই। এ ধরেন কেজি ধরে খাওয়া দিছি শাল দুধ।
অলরেডি গাভীর ফুল প্রসেসিং এ রানিং, এদিক বাচ্চা দৌড়াদৌড়ি।
হ্যাঁ জি জি।
আচ্ছা, ষাঁড় বাচ্চা না? আচ্ছা, তো ভাই এমনি গাভীর ধার বাট কেমন, শান্তশিষ্ট কেমন?
ওরে আল্লাহ ভাই, এটা জার্সির ভাই, এটা দেখানো লাগে না ভাই, এই দেখেন।
দেখানো লাগে না না ভাই, গাভীর মেইন সম্পত্তি বাট, একটু ক্লিয়ার করে দেখান।
মাশাআল্লাহ, তো গাঢ় হলুদ দুধ ভাই, হাতটা একটু ক্লোজ নেন।
একদম একদম ভাই,
মাশাআল্লাহ, তো অন্য লেভেলের ধারবাট ভাই,
আমি তো কইলাম এটা টিবুকল টিবুকল ভাই।
মনে হচ্ছে হাতের সাথে ঘি লেগে রয়েছে ভাই।
আর একটা কথা কই ভাই, জার্সি হইলি ভাই, অরিজিনাল জার্সি হইলি ভাই এটাই হবে ভাই।
ভাই দুধটা একটু হাতে ধরেন ভাই, আমি একটু দুধটা দেখাবো সবাইকে। মাশাআল্লাহ, দেখি ভাই দুধটা একটু বাইরের দিকে নিয়ে আসেন, দেখাই আমরা। মাশাআল্লাহ, আর এক হাতে ঢালেন। ইয়ে কি আঠা ভাই,
আমি তো কইলাম হাঁটা আমার ভাই আবার এই যে এখন সন্ধ্যার সময় গোসল করাবে রে ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। ভাই এটার থেকে কিরকম আইডিয়া কেমন?
মানসিক কবি এক মন বকুল তো আবার টিয়ালায় না মানুষ ট্রেন।
আচ্ছা, মানুষের হিসাব করে লাভ নাই।
আমার বাড়ির কাছের লোক নিল ভাই 25 লিটার দুধ গ্যারান্টি, প্রবাসীর ভাই নিল 25 লিটার, বাংলাদেশে যেখানে যাবে সেখানে 25 লিটার, কিন্তু দুধ খেলে পাবে 28 লিটার ভাই, 28 28।
আচ্ছা, যেখানেই যাবে বাংলাদেশের 25। আচ্ছা, আপনি দেশের ভাইরাও নিলে,
হ্যাঁ, আমার বাড়ির কাছের লোক নিল 28, দুধ হবে গ্যারান্টি 25।
আচ্ছা অন্য জায়গায় থাকলে কত লিটারের গল্প করতো?
আমি কি এটা কব ভাই, এটা কয় আর বিপদে ফেলায় না ভাই।
কি মনে হয় প্রতিবেদন তো খালি আপনি করেন, মানে দেন না, আপনিও তো দেখেন।
আমি তো কই এই গরুটা যদি অন্য ব্যাপারী দেখায় কবে যে দুধ হয় 35, ওই হিসেব বকুল করে না।
আচ্ছা আচ্ছা, ওই হিসাব বাদ, কোনো মুখ গল্পের জায়গা নাই।
না
আচ্ছা, দুধের গ্যারান্টি ঝাড়া 25, যারাই কিনবে বাস্তবে এসে নেবে। ভাই দেখছি, আর দেখাইতে হবে না ভাই, দেখছি, উঠে আসেন উঠে আসেন।
দেহুক দর্শক ভাইরা দেহুক।
আচ্ছা দেখছি ভাই, একদম ঘির মতো আঠালো, যে রাস্তা দিয়ে শুদ্ধে মানে একদম ফ্লোর ভিজে গেছে আর কি।
জি ভাই,
তো ভাই এই অবস্থায় ছোট করে দাম খোলাসা করে দেন, ফাইনালি কত টাকা?
গরুর দাম চাইলে তো ভাই 3.5 লাখও চাওয়া যায়, কিন্তু ওটা চাবো না তো।
ওই হিসাবে কোনো দরবার চলবে না ভাই। 25 লিটারের একটা জার্সি বিটের 100 জার্সি দামের জায়গা বলেন
2,55,000 টাকা লেবো ভাই।
2,55,000, এটাই ফিক্সড।
জি, এটাই ফিক্সড।
একটু সম্মানে আলোচনা কি হবে এরপরে?
সম্মানের বার আর ই হলেন না ভাই।
ভাই যারাই নিক ভাই, একটু জায়গা কিন্তু রাখতেই হয় বড় বড় গাড়িগুলাতে।
আচ্ছা আচ্ছা যান হলো 2000 কম দিতে 2,53,000।
ওই হিসাব বাদ দেন, রাউন্ড করে 250 মানা যায়,
কিচ্ছু হবে না ভাই, লাভ হবে না করলেন না।
লাভ হয় না। কি বলেন ভাই, আপনি 2000 কমাইছেন, আমি 3000 কমাইছি।
আজকে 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 গরু বেচছে 8টা ভাই।
আচ্ছা তাইলে আর কি ভাই বেশ।
আমার অনলাইনে যাওয়া লাগে না, অফলাইনে, মানে অনলাইন অফলাইন একই চলে ভাই।
আচ্ছা তাহলে ভাই এত ভালো বেচা কিনা এই জায়গাটা মেনে নেন না, একবারে 250, দুধের গ্যারান্টি 25, মন থেকে ইনশাল্লাহ।
আচ্ছা যান, আপনি বলছেন যান, হ্যাঁ যান, মন থেকে যান।
আচ্ছা দোয়া করে দেন গাভিটাকে একটু, যারাই নিবে ভাই বাস্তবে এসে দেখে শুনে নিবে, বলার আর কিছু নাই, যা ছিল টোটালি ধামাকার মতো।
আচ্ছা যান, আমার কালেকশন ভাই ধামাকায়, দোয়া করেন।
আচ্ছা এরকম কালেকশন সামনেও হবে ইনশাল্লাহ।
সামনেও হবে, আমার আল্লাহ যতদিন আমাকে বাঁচা রাখে ততদিন এরকমই হবে।
আচ্ছা আচ্ছা, এর আগের দুই ধামাকার গাভি কোথায় কোথায় সেল করলেন?
বরগুনা গেছে দুইটা, আর একটা গেছে কুমিল্লা।
কুমিল্লার বরগুনা, ওনারা দেখলে তো আবার ছুটে আসবে ভাই।
জি হ্যাঁ, ওনারা, আমি তো বলতেছি ভাই, ওই গরুর দুই প্রতিবেদন আমার আজ পর্যন্ত ফোন আমার ধরে অসময় হচ্ছে।
আচ্ছা এরকমই ভাই, ভালো জিনিস সংগ্রহ করলে এখনো কাস্টমার ভাইদের অন্য লেভেলের রেসপন্স থাকে।
জি ভাই,
নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা 330562721।
আচ্ছা
হ্যাঁ
01330562721।
জি
আচ্ছা যারাই কিনবে সরাসরি যোগাযোগ করে ইনশাল্লাহ।
হ্যাঁ, সরাসরি যোগাযোগ করে কিনতে পারবে
আচ্ছা সবার উদ্দেশ্যে দুধের গাভী বা প্রেগনেন্ট গাভী, এই গাভীর সেক্টর নিয়ে যদি কোনো মেসেজ।
ভাই। সবার উদ্দেশ্যে কি, দর্শক ভাইরা যারা নতুন লোক তারা যেন আর একটা খামারের সাথে তারা যোগাযোগ করে গরু কোন গরুটা কিনলে আমরা বাইচে থাকবো, কোন গরুটা কিনলে ক্ষতিগ্রস্ত হবো না, কোন গরুটা দুধ বেশি হয়, কোন গরুটা আনলে মানে আওয়া সেট হয়, এগুলো যারা পুরাতন খামারে তারা যেন নতুন বাইরে তাদের সাথে যেন যোগাযোগ করে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, আচ্ছা আচ্ছা, মানে কোন গাভীগুলো জাত গাভী? জি জি,
আর কোনো প্রতারণা যেন দর্শক ভাইরা যায় না, যারা ডিরেক্টলি যারা অরিজিনাল ব্যবসায়িক তাদের থেকে গরু কিনলে কখনো ঠকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিগেল জাত ব্যবসায়ীর কাছ থেকে জাত গাভী নিতে হবে।
হ্যাঁ, জাত গাভী নিতে হবে
আচ্ছা, তো বকুল ভাই কথা বাড়াবো না, নতুন চমকে নতুন ধামাকায় আসলে আবার কথা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।